মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে আমার আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন। আল্লাহর সঙ্গে যখন কথা বলতে গেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলে রাস্তা দিয়ে ফিরে আসতেছেন। একদল মানুষ বলতেছে, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক তো আপনাকে নবী বানিয়েছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তো আপনাকে কালিমুল্লাহ বলেছেন, কিন্তু আপনার মতো এত জ্ঞানী দুনিয়ার জমিনে আর কেউ নাই। মুসা নবী কোনো কথা বলে নাই, আয় আমার মতো জ্ঞানী আর কেউ নাই। মুসা নবী কোনো কথা বলে নাই, হ হ আমি তো এখন নবী, আর আমার আমি তো আল্লাহর সঙ্গে কথা বলি, আমি যাহা জানি সমাজের কেউ তো তা জানে না। এইরকম একটা ভাব নিয়ে তিনি যখন একটু চুপ রইলেন, চুপ তাইকা পরের দিন তুর পাহাড়ে আমার আল্লাহর সঙ্গে কথা বলতে গেলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোনো কথা বলে না। মুসা নবী ডাক দিয়ে, ওয়াজ কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল। মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ গো, তোমার কাছে আমার ফরিয়াদ, তোমার কাছে আমি কথা বলতে আসলাম, কিন্তু তুমি কেন কথা বলো না, তুমি কেন আওয়াজ করো না, তুমি কেন কথা বলো না? আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ মুসা, ও মুসা রে, তোমার রাস্তা দিয়ে যাওয়ার সময় আমার কিছু বান্দা তোমার বলছিল তোমার মতো ব্রেইন আর জ্ঞানী কেউ নাই, তুমি কি বলছিলা? কই আল্লাহ আমি একটু চুপ ছিলাম। কই কেন তুমি চুপ ছিলা? কই আল্লাহ আমি তো বর্তমানে নবী, তোমার সঙ্গে কথা বলি, এমন অনেক কিছু জানি দুনিয়ার কেউ জানে না। আমার আল্লাহ কয় তোমার চুপ থাকাটা ঠিক হইছে না, তোমার চাইতেও আরো জ্ঞানী মানুষ আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি নবী, তোমার সঙ্গে কত কথা বলি, সত্তর হাজার নূরের পর্দায় থাকো, আমি কত কথা বলি, তুমি বলতেছো আমার তাই তারও জ্ঞানী আছে, কোথায়? আল্লাহ বলে তিনি পানির নিচে থাকে। ও আল্লাহ, তার সাথে আমি দেখা করব কেমনে? আল্লাহ বলে দেখা যদি করতে চাও, নদীর মধ্যে নৌকা লইয়া নামতে হবে, কড়াইয়ের মধ্যে একটা মাছ, একটা মাছ ভাজা করতে হবে, মাছটা ভাজা কইরা ওই কড়াইয়ের মধ্যে মাছটা তুইলা নদীর মধ্যে কড়াইয়াটা রাখবা, আর নদীর পথে নৌকা দিয়া রওনা হইবা। যেই জায়গায় গেলে ওই মাছটা জেতা হইয়া পড়ে যাবে, ওই দিক দিয়া আমি আল্লাহ একটা রাস্তা বানায়া দিমু, ওই রাস্তা দিয়া গেলে ওই পাগলের সন্ধান পাওয়া যাবে। হায় রে, ও আমার খেওয়াই সিনের কাজির খোলার বাবা, চাপড়ের বন্ধু, যার কেউ নাই তার কে আছে? আল্লাহ বলে মুসা রে, নৌকা বানা, নৌকা, আরো জোরে জোরে বলো, নৌকা বানা, নৌকা কি বানা রে বাবা? নৌকা বানা, আরো জোরে জোরে বলো, নৌকা বানায় আর রওনা দিছে।
নদীর কূল নাই কিনার নাই রে। এবার নৌকা দিয়া রওনা হলো। কি দিয়া? নৌকা দিয়া রওনা হয়েছে। এবার সাথে একটা সফর সঙ্গী, জোরে কন্যা আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। ইউসা আলাইহিস সালামের সাথে নিয়ে রওনা দিছে। আর মুসা নবী সফর সঙ্গীর ডাক দিয়া কয়, শুনেন, মাছটা বাজি কইরা লইছি, আল্লাহ বলছে মাছটা যেই জায়গায় গেলে জেতা হইয়া যাইব, ওই জায়গা দিয়া একটা রাস্তা আল্লাহ বানায়া দিব, ওই রাস্তা দিয়ে আমাকে যাওয়া লাগবো। তবে আমি ঘুমায়া গেলে আপনি সজাগ থাকেন, আপনি ঘুমায়া গেলে আমি সজাগ থাকবো। সফর সঙ্গী বলতেছে আমি ঘুমায়া গেলে আপনি সজাগ থাকেন। বইলা দুইজনে রওনা দিছে। খেলাই হেলাই কার্য নষ্ট রে। আর হঠাৎ কইরা নদীর মধ্যে রওনা দিলে গুম গুম ভাব লাগেনি। ওই নৌকায় যখন মুসা নবী উঠছে, ওঠার পরে মুসা আলাইহিস সালামের সাথে সফর সঙ্গী দুইজন না একজন? কথা কেন, দুইজন না একজন? তিনিও একজন নবী। মারহাবা জোরে বলেন বাজি। তিনিও নৌকার মধ্যে উঠছে। এবার যখন নৌকা লইয়া রওনা দিছে, বাজা মাছটা কই মাছটারে বাজ্জা লাল লাল করছে। এরপরে আমার ওই নৌকা দিয়া রওনা দিছে, পিছনেরটা ঘুমায় গেছে। মজার বাস কিন্তু, মজার বাস, দেখেন কই যাই আমি। এরপরে নৌকা দিয়া পিছনে জন ঘুমায় গেছে। একটু পরে মুসা নবীও কথা কইলেন হজার থাকতো, ঘুমায় গেছে। ঘুমায়া যাওয়ার পরে একটু পরে মুসা নবীও ঘুমায়া গেছে। এবার অনেক দূর যাওয়ার পরে মুসা নবীর ঘুমটা ভাঙিয়ে গেছে। বন্ধুরে আমার, ও খেওয়াইরের বাবারা, এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুম থেকে উঠলেন, ওইটা দেখতেছে পিছনের জন ঘুমায়া গেছে। থালার মধ্যে যে কয় মাসটা ছিল, এই কয় মাসটা আর নাই। আল্লাহ, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে বৃষ্টি দিলে হইব কি আল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বা। আমরা এলাকা তরিকাপন্থী এলাকা, এটা শান টান গাইলে কোনো আয়াব নাই, কথা বলেন ঠিক না ঠিক? এরপরে মুসা নবী গাই খোঁজি কই কই মাস কো কে জানে তুমি কি তার ঘুমাই গেছি? আমনে আমি তো ঘুমাই গেছিলাম গা। এখন কি করন, কই গেছে? কই আমি জানি না। আপনি কন্যা কই গেছে? কই আমিও তো জানি না। এবার যার কেউ নাই তের কে আছে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
যা কেউ দেখে না দেখে কে? এবার মুসা নবী তো আল্লাহর সঙ্গে কথা বলে অভ্যাস, ডাক দিয়া বলে আল্লাহ ঘুমায় গেছিলাম গা, কিন্তু আমরা কই মাছটা কই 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 মাছটা যদি পাইতে চাও যেটা হইয়া চলে গেছে। আল্লাহ কোন দিক দিয়া চলে গেছে? কই তোমার পিছন দিক দিয়া। কোন জায়গায় চলে গেছে? আল্লাহ ডাক দিয়া কই যদি দেখতে চাও নৌকাটা ঘুরাও। নৌকাটা ঘুরাইয়া অনেক দূর সামনে যাইয়া দেখে বিশাল বড় একটা ছিদ্র হয়ে আছে, ডানে বামে কোনো পানি নাই, একটা রাস্তা হইয়া রইছে। মুসা নবী ডাক দিয়া কই আল্লাহ এটাই কি সেই জায়গা? হ্যাঁ, এই জায়গা দিয়ে কই মাছ চলে গিয়েছে। এবার মুসা নবী আল্লাহর ডাক দিকে আল্লাহ আমি কি করতাম? ওই তুমি যদি তোমার চাইতে জ্ঞানী লোক দেখতে চাও এবার তুমি ওই জায়গা দিয়া চরোয়ানা করো। এই নদীর মাঝখানে, সাগরের মাঝখানে মুসা নবী ওই রাস্তা দিয়া রওনা হয়েছে। রওনা হইয়া নিচে যখন গিয়েছে, নিচে যাইতে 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 যাইয়া দেখতেছে কানা আবদান সলিহান, একজন নেক বান্দা হাতের মধ্যে তসবিহ লইয়া একজনের জিকির করে, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ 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 আল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যখন করে, ওই মুহূর্তেই মুসা কালিমুল্লাহ যাইয়া সালাম দিলেন। সালাম দেওয়ার পরে সালামের জবাব নিলেন। এবার মুসা নবীকে জিজ্ঞেস করে আপনি কেন এসেছেন? কই আমি এসেছি, আল্লাহ বলেছে আমার চাইতে জ্ঞানী লোক আছে, পানির নিচে বাস করে, আমার মনে হয় আপনার কথাই বলেছে, আমি আপনার কাছে এসেছি, এমন কি আপনার কাছে আছে যে যা আমি মুসা নবীর মাঝে নাই? এবার ওই লোকটা ডাক দিয়ে কি আমার কোনো কিছু নাই, তবে এতটুকু বলতে পারে আমি রওনা দিমু। রওনা দেওয়ার পরে রাস্তায় যাই ঘটনা কেন আমাকে কোনো প্রশ্ন করা যাবে না। এবার মুসা নবী কয় আমি প্রশ্ন করবো কি লাগা, আমি আসছি তো জানার জন্য, দেখার জন্য। এবার ওই লোকটা রওনা হয়ে গেছে। ওই লোকটা কিন্তু অন্য কেউ না, ওই লোকটার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। খিজির শব্দটি আখদারুন থেকে, আবিয়াদুন অর্থ সাদা, আহমারুন অর্থ লাল, আসওয়াদুন অর্থ কালো, আখদারুন অর্থ সবুজ। এই মুসা ওই লোকটার নাম ছিল খিজির। খিজির মানে সবুজ। তিনি যেই জায়গার ভিতরে কথা বলতেন, যেই জায়গার মধ্যে পানির উপর দিকে মরুভূমির বালুর মধ্যে বৈশা গেলেও ওই জায়গার মধ্যে সবুজ ঘাস হয়ে যাইত। এই জন্য ওনার নাম হলো খিজির আলাইহিস সালাম। খিজির মানে হলো সবুজ। এই খিজির আলাইহিস সালাম, এই জন্য আমি পোলাপানকে প্রায় মাহফিলে বলেছি, খবরদার পানির মধ্যে কোনোদিন প্রস্রাব করবা না। এক নম্বর, পানির মধ্যে প্রস্রাব করা কবিরা গুনাহ। দুই নম্বর, পানির মধ্যে প্রস্রাব করলে তোমার ব্রেন কমে যাবে, তোমার স্মৃতিশক্তি কমে যাবে। এই জন্য পানির মধ্যে একজন লোকটাকে খিজির আলাইহিস সালাম কানা আবদান সালিহান, আল্লাহর প্রিয় বান্দা, এই জন্য পানির মধ্যে বিনা কারণে পেশাব করা যাবে না। ইন the মিন টাইমে ওই মুসা নবী বলে ঠিক আছে আপনি চলেন। খিজির আলাইহিস সালাম নৌকা দিয়া নদী পার হবে, মুসা নবীর লইয়া নৌকাটা পার হয়েছে। নৌকাটা পার হওয়ার পর যেই মাত্র সামনে গিয়েছেন, সামনে যাইয়া নদীটা পার হইছে, কিন্তু নৌকার মালিক কিন্তু কোটিপতি ছিল না। নৌকার মালিকটা দিনে আইনা দিনে যাই টাকা পয়সা পাইতো এইগুলো দিয়ে তার জীবিকা নির্বাহ করত। কিন্তু মুসা নবী তাকায়া দেখতেছেন খিজির আলাইহিস সালাম ওই লোকটারে কিছু হাদিয়া দিয়া আর একটা লোহার কড়া লইয়া নৌকার নিচে দা ছিদ্র কইরা দিছে, উপরা নৌকাটা দিয়ে নদীটা পার হইয়া নৌকাটারে পানির মধ্যে ডুবাইয়া দিছে। মুসা নবী ডাক দিয়া কয়, গরিবের নৌকা দিয়া নদী পার হইয়া আপনি ভালা ভালা নৌকাটাকে কিসের জন্য ছিদ্র কইরা ডুবাইয়া দিলেন? এবার খিজির আলাইহিস সালাম কয়, আমি কইতাম না আমার সাথে গেলে কথা কোন যাইতো না, আমার কোনো প্রশ্ন করন যাইতো না। মুসা নবী কয়, ঠিক আছে আর প্রশ্ন করতাম না। এবারে খিজির আলাইহিস সালাম রওনা হলো। একটু সামনে যাওয়ার পরে দুইটা বাচ্চা খেলাধুলা করতেছে। খিজির আলাইহিস সালাম টান টাইন না গলা সিফা দিয়া দুইটা বাচ্চারে মাইরা ফেলাইছে। মুসা নবীকে উমা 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 উমা, এটা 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 কিতা? একটু আগে নৌকা ডুবাই দিলেন আর এখন দশ গজ মানুষের বাচ্চা মাইরা লাইছেন। এবার খিজির আলাইহিস সালামকে কইতাম না প্রশ্ন করা যাইতো না, তাইলে আপনার সঙ্গে আমি সরি আর পারলাম না, দুঃখিত, আপনি চলে যান, আপনার সঙ্গে আর কোনো কথা নাই, আপনাকে বলছি শুধু আপনি দেখবেন, কথা বলবেন না। এই মুহূর্তে মুসা নবী কয়, আচ্ছা ঠিক আছে, আমার আমি আর আর বলবো না। একটু পরে সামনে গেল, সামনে যাওয়ার পরে দেখছে একটা বিল্ডিং এইভাবে কাইত হয়ে রইছে। খিজির আলাইহিস সালাম আঙ্গুল দিয়ে ঠেলা দিয়া বিল্ডিংটারে সোজা করে দিছে। এখন মুসা নবী কয়, আচ্ছা কোন চাঁদি ব্যাপারটা, নৌকা দিয়া ফারিলাম বালা নৌকাটা গরিবের নৌকাটা ছিদ্র করে ফেলাইলেন, আর এই দিকটা বাচ্চা খেলতেছে, বাচ্চারে গলা চিপটা মাইরে ফেলাইছেন, আবার এমাদা এমাদা মানুষ মাইরে আবার বিল্ডিং সোজা করে দিলেন, ঘটনাটা বুঝলাম না। খিজির খিজির আলাইহিস সালাম বলতেছেন এই তো সমস্যা, আপনারা বললাম কথা কইেন না, একবার দুবার তিনবার না, আপনার লগে আর ফারা যাইতো না। এখন মুসা নবী ডাক দিয়ে কয়, খিজির আলাইহিস সালাম আমি একটা কথা বলতাম চাই, আর সামনে যাওয়ার দরকার নাই, আমার দেখারও দরকার নাই, আমার বোঝারও দরকার নাই, যা বোঝার বুঝ জ্বালাইছি। তবে একটা কথা, তিনটা কাম কিল্লেগা করছেন, এই এলেমটা আপনি আমার কইয়া দেন, কিল্লেগা আপনি নৌকাটা ডুবাই দিলেন, কি জন্য বাচ্চাটাকে মাইরা লাইছেন, কি জন্য এই বিল্ডিংটারে সোজা করে দিছেন? এবার খিজির আলাইহিস সালাম বলতেছেন, আরে আমি দেখতাছি আমি দেখতাছি একদল দস্যু আইতাছে, দস্যু আইসা এরার কাম হইল নৌকা চুরি করন। এখন দস্যুরা আইতাছে, মুসা নবীর সামনে কিন্তু দস্যু নাই, দস্যু বহুত দূরে। খিজির আলাইহিস সালাম দেখতাছে এটাও তো একটা এলেম, এটা কি? এটা একটা এলেম। দেখ দেখ আমি দেখতেছি দস্যুর দল আইতাছে, এরা সব নৌকা বাইঙ্কে ফেলাইতাছে, নিয়ে যাইতাছে গা, হ্যাঁ বড় জাহাজ দিয়া বইরা, আর আমি এই নৌকাটা ফুটু কইরা দিয়া ডুবাই দিছি যাতে দস্যুগুলো আইলে এই নদীর ঘাটে কোনো নৌকা দেখতে না পারে। কারণ এই নৌকা যখন দেখতে পারতো না তখন তো আর এই দস্যু তার নৌকাটা নিতে পারতো না। তখন এই ছোট্ট একটা চিত্র করছি, এটা হিচ্ছা সে আবার নৌকাটার ফুটুটা বন্ধ কইরা তার জীবনটা নির্বাহ করতে পারবো, এই জন্য নৌকাটা আমি ডুবাই দিছিলাম। দুই নম্বর হলো বাচ্চারা কিল্লিগা সিফাদা মাইরা লাইছেন, তো বাচ্চারা বড় হইয়া এমন কাজ করব তার বাপ মার কলঙ্কি হবে, বাপ মা অপমানিত হবে, এই বাচ্চার জন্য বাপ মা লাঞ্ছিত হবে, এই জন্য আমি তাদেরকে মেরে তাদেরকে জান্নাতে পৌঁছাই দিছি, বাপ মাকে কলঙ্কের হাত থেকে মুক্ত করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এরপরে আপনি এত বড় একটা বিল্ডিং, এগুলো ওয়াজ করলে আমার আর আধা ঘন্টা লাগলে আমি এটা কাইটটা দিয়ে সুন্দর করে গুছাই দিতেছি, সময় যেহেতু অল্প, বাদান কষ্ট নিয়েন না, এগুলো লম্বা, এটা তরিকতের ওয়াজ। কেন আমরা মুর্শিদের কাছে মুরিদ হই, কেন হয়? অজানাকে জানার জন্য মুরিদ হয়। এটা কিন্তু তরিকতের ওয়াজ, এটা কিন্তু তরিকতের ওয়াজ। আপনি যত কিছু জানেন কিন্তু মুর্শিদের কাছে গেলে আপনি কিন্তু হাকিকত জানতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আপনি এত বড় একটা বিল্ডিং কেন সোজা করে দিলেন? তখন তিনি বলতেছেন এই বিল্ডিং এর নিচে তার বাপ মা অনেক স্বর্ণ মুদ্রা রেখে গেছে, এই বিল্ডিংটা যদি পড়ে যেত তাহলে ওই স্বর্ণ মুদ্রাগুলো বের হয়ে যেত, ডাকাত আর সুরের মাধ্যমে এই এই স্বর্ণ মুদ্রাগুলো কি হয়ে যেত, লুণ্ঠন হয়ে যেত, লুটপাট হয়ে যেত। আমি এটা সোজা করে দিয়া তার ওই যে গচ্ছিত যে সম্পদ, এই সম্পদটাকে তাদের জন্য ভবিষ্যতের হাতিয়ার বানাই দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার মুসা নবী আল্লাহর ডাক দেখে, আল্লাহ ও আল্লাহ, তুমি আমার প্রতি অসন্তুষ্টি হইও না, তোমার সৃষ্টির শ্রেষ্ঠ, তোমার সৃষ্টির রহস্য বোঝা বড় কঠিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আওয়াজ করে বলুন, আমরা যা জানি না, যিনি জানেন তার কাছে যাইলে কি লস আছে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আপনি চলে যাবেন, আপনি চলে যাওয়ার পরে সব আমলের দরজা বন্ধ, উপকারী এলেম যা আপনি শিখাই দিয়া যাবেন, এই এলেমটা আপনার কবরে কিয়ামত পর্যন্ত যত সাপ্লাই হবে আপনার কবরে নেক হয়ে যাবে। আপনি সুসন্তান রেখে যাবেন, সে আপনার জন্য দোয়া করবে, আপনার কবরে যাবেন। আপনি যখন আপনার বাবা এক আপনার বাবা যখন মারা যায় তখন আপনি দৌড়াইয়া যান ইমাম সাহেবের কাছে, যাইয়া বলেন, ইমাম সাহেব আমার আব্বা মারা গেছে, আমার আব্বার জানাজাটা আপনি একটু পড়াবেন। ভাই কি জন্য ভাই? আপনি যদি একটা সন্তান আলেম বানাইতেন, আপনি যদি একটা নাতি আলেম বানাইতেন, আপনার রক্তের কাউকে যদি আলেম বানাইতেন, তাহলে আপনি গর্ব করে বলতে পারতেন আমার জানাজাটা আমার সন্তান পড়বো। আজকে আপনি ইমাম সাহেবকে দিয়ে আইনা জানাজার নামাজটা পড়ান, আপনার সন্তান যখন আপনার সামনে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে যখন নিয়তটা বানবে, ওই সন্তান অন্তর থেকে আপনার জন্য কত দোয়া করবে। এই কথাই তো বলা হয়েছে, নেক সন্তান যখন বাবা মার জন্য দোয়া করে তার কবরে নেকি হয়ে চলে যায়। আল্লাহর ওয়াস্তে অনুরোধ করব, এই এলাকাতে হাফিজি মাদ্রাসা আছে কি আমি জানি না, আছে? সুন্নি হাফিজি মাদ্রাসা আছে? সুন্নি হাফিজি মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ভিতরে আপনার সন্তানকে দিবেন, আপনার সন্তানকে পড়াবেন, কোরআনে হাফেজ বানাবেন। আমাদের চাকুরিও আছে, আপনারা চাকুরিও পাঠাইতে পারেন। ইনশাল্লাহ আমি জানুয়ারি মাসেই তো আমার চিনারির এই বাজারের সাথেই ইনশাল্লাহ আমিও মাদ্রাসার কাজ ধরবো। আপনাদের সন্তান আপনারা দিবেন। আমি চাই এই ব্রাহ্মণবাড়িয়া নয়টা উপজেলার ভিতরে একটা শ্রেষ্ঠ মাদ্রাসা হতো। আমি চাই যে এই ছেলেগুলা যেন বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে যেন তারা আমাদের এই ব্রাহ্মণবাড়িয়াকে রিপ্রেজেন্ট করতে পারে কোরআনের মাধ্যমে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইরা আমার, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। বিদায় বেলার কথা শুধু একটাই, আজকের মাহফিলটা আত্মীয়তার সূত্রে রাখা। আমার স্নেহাস্পদ প্রবাল বাগিনা, সে এখন ঢাকা আছে, সে থাকলে আরো খুশি হতো। অনেকগুলো মানুষ আজকে আপনারা এসেছেন। একটা কথাই বলবো, জীবনে কোনোদিন হারাম খাবেন না, এবং মানুষের গীবত করবেন না, এবং মানুষকে কখনো ঠকাবেন না। এবং অনুরোধ করব, পায়ে হাত দিয়ে বলবো, এই যুবকদেরকে বলছি, আপনারা কখনো নেশা করবেন না। নেশা করলে নেশা করলে জীবন শেষ, নেশা করলে ইমান শেষ, নেশা করলে আপনার ভবিষ্যৎ শেষ, নেশা করলে আপনার বাবা মার বাবা মার স্বপ্ন চোখের পলকে ধূলিসাৎ হয়ে যায়। এই জন্য নেশা করা যাবে না। আমার মনে হয় অনেক মা বোনরাও পর্দার আড়ালে আছে। তো আমার মা বোনদেরকে বলতে চাই, মা বোনরা আছে কিনা বলেন? আমার মা বোনদেরকে বলবো, মা নামাজ যেমন ফরজ, পর্দাও ফরজ। মা বোনদেরকে বলবো, আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য, তাহলে স্বামীর মর্যাদা কম না বেশি? দাম্পত্য জীবন যেন সুখের চাদর হয়ে যায় এবং আপনাদের সংসার যেন সুখের নিকেতন হয়, দোয়া করি। এবং পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন। এবং যুবকদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে মা বাবার খেদমত করবে, কারণ মা বাবার মনে কষ্ট দিয়া হজ করলে লাভ হবে হবে? এই জন্য মা বাবাকে কষ্ট দিবেন না। স্বামীরাও যেন স্ত্রীকে মহব্বত করে, কারণ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। এই জন্য স্বামী স্ত্রী উভয়ের মহব্বতের প্রয়োজন আছে না নাই? একজন আরেকজনকে জুলুম করবেন না। নিজের জন্য যেটা পছন্দ করবেন, স্ত্রীর জন্য সেটাই পছন্দ করবেন। এটাই ছিল বিদায় হজের ভাষণের ফান্ডামেন্টাল ওয়ার্ড। এই জন্য আপনারা সবাই আপনারা সে কথাগুলো হৃদয়ে ধারণ করবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি সিলেটের দিকে পাড়ি দিব, আমি যেন সহি সালামতে যেতে পারি। তবে একটা অনুরোধ করছিল, আসতে একটা একটা অনুরোধ করছিল, হুজুর আকীদা আকীদাগত ফাসিকের পিছনে ইক্তেদা করা যাবে কিনা? যদি কাহারও আকীদায় গন্ডগোল থাকে, একটা প্রশ্ন আসছে আমার কাছে, উত্তরটা দিয়ে দিই। যদি আকীদায় কাহারও ত্রুটি থাকে, যদি কেউ আমার নবীর জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বলে, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। আপনারা একজন আশিকের রাসূল, সঠিক আকীদার মানুষ ইমাম বানাবেন এবং আপনারা তার পিছনে ইক্তেদা করবেন, বাতিলের পিছনে ইক্তেদা করলে নামাজ হবে না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে, আমিন।